আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোন, আজকে আমরা জানব শিরক সম্পর্কে। শিরকের অনেকগুলা প্রকার আছে। আগে জানবো শিরকটা। পাপের জগতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট যে পাপ, সেটাকে বলা হয় শিরক। আবার শিরকের মধ্যে বহু প্রকার আছে, বহু বিভাগ আছে। এর মধ্যে শিরকের মধ্যে শিরিক গুণাগুলোর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম যে শিরিক, সেটা হচ্ছে আল্লাহর ক্ষমতার সঙ্গে শরীক করা। আমরা জানি যে আল্লাহ বাদ কেউ কাউরে অলৌকিকভাবে কোনো সাহায্য সহযোগিতা করতে পারে না। যদি কেউ মনে করে যে ওলি, নবী, ফেরেশতা বা যে কেউ মানুষকে অলৌকিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারে, তাহলে সরাসরি সেটা শিরক হয়ে যাবে। এজন্য এরকম মনে করা যাবে না। সম্মানিত প্রিয় ভাই বোন, আমরা অলৌকিকভাবে কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে না। তবে দুনিয়ার মধ্যে মানুষকে আমরা দেখতে পাই যে মানুষ বস্তুর মাধ্যমে একে অপরকে সাহায্য করে থাকে। মনে করেন আপনার বাড়ির মধ্যে একজন ভিক্ষুক আসলো, ভিক্ষা চায়, আপনি গড়ে ভিক্ষা দেওয়ার মাধ্যমে সাহায্য করলেন, এটা একটা সাহায্য বস্তুর মাধ্যমে। আবার আপনার পেটের মধ্যে অনেক খিদা, এই খিদা মেটানোর জন্য আপনি খাবার চাইলেন, আপনাদের খাবার দেওয়া, আপনারে খাবারের মাধ্যমে যে সাহায্যটা করা হলো সেটা একটা বস্তুর মাধ্যমে সাহায্য করা হলো আপনারে। আপনার তেমন তেমনিভাবে আপনার পোশাকের প্রয়োজন হতে পারে, অথবা যে কোনো আপনার প্রয়োজন যদি কেউ বস্তুর মাধ্যমে সেই সাহায্যটা আপনারে করে থাকে, সেটা হচ্ছে বস্তুগত সাহায্য। এখানে যে সাহায্যের কথা বলা হয়েছে, আল্লাহ বাদে কেউ কাউরে যে বস্তুগত সাহায্য করতে পারে, আল্লাহ বাদে কেউ কাউরে বস্তুগত সাহায্য করতে পারে, কিন্তু আল্লাহ বাদে কেউ কাউরে অলৌকিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারে না, ঐশ্বরিক কোনো সাহায্য সহযোগিতা করতে পারে না। কিন্তু খ্রিস্টানরা বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অলৌকিকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে বলে বিশ্বাস করত। আরবের কাফেররা বিশ্বাস করত যে এরা যাদেরকে উপাস্য মানত, এরা অলৌকিকভাবে সাহায্য করতে পারে বলে বিশ্বাস করত। এমনকি এরা যখন হজ এবং উমরার যখন পালন করত, ওখানে যে তালবিয়া পাঠ করা হতো, ওখানে ওরা বলতো যে লাব্বাইকা লা শারীকা লাক ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকুহু ওয়া মা মালাক। আল্লাহ বাদে কোনো শরীক নাই, কারো কোনো অংশ নেই। তবে তিনি যাদেরকে শরীক বানিয়েছেন এরা ছাড়া এদের ক্ষমতা এবং সাম্রাজ্য, রাজত্ব সবই তার আন্ডারে বলে এবং তারা তালবিয়া পাঠ করত।
অথচ আল্লাহ তাআলা কোনো নবীরে অলৌকিক কোনো ক্ষমতা দান করেন, কোনো নবীরে অলৌকিক ক্ষমতা দান করা হয়নি, কোনো পীরকে অলৌকিক ক্ষমতা দান করা হয়নি, কোনো পৃথিবীর কোনো মানুষকে অলৌকিক ক্ষমতা দান করা হয়নি। এমনকি দুনিয়ার আঠারো হাজার যে মাখলুকাত আছে, সেই আঠারো হাজার মাখলুকাতের কাউরে এই অলৌকিক ক্ষমতাটা দেয়া হয়নি। এই জন্য সেই কথাটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে তুলে ধরছেন, কুল আরাআইতুম শুরাকাআকুমুল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরকিন ওয়া মা লাহুম মিনহুম মিন যাহির। যারা আল্লাহ বাদে অন্য কাউরে ডাকে, এরা কি ভেবে নিয়েছে, এরা কি চিন্তা করেছে, এরা যাদের ডাকে আল্লাহ তাদেরকে ক্ষমতা দান করেছে বলে জীবরা মনে করেছে। এরা যাদেরকে ডাকে এদেরকে ঐশ্বরিক অলৌকিক ক্ষমতা দান করা হয়েছে বলে কি এরা মনে করে? আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছে, কোন ফেরেশতাদেরকে অলৌকিক ক্ষমতা দান করা হয় নাই, কোন নবীকে দান করা হয়, কোন ওলিকে দান করা হয় নাই, পৃথিবীর কোন মানুষকে অলৌকিক কোনো ক্ষমতা, ঐশ্বরিক কোনো ক্ষমতা দান করা হয় নাই। বলা হয়েছে লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, আসমান জমিনে অনুপরিমাণ কোনো ক্ষমতা আল্লাহ কাউরে দান করে। ওয়ামা লাহু ফীহিমা শিরকিন ওয়ামা লাহু মিনহুম। আসমান জমিন কাউরে কোনো অংশ, কোনো ক্ষমতার কোনো অংশ দেয়া হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতার সঙ্গে কাউরে অংশীদারিত্ব দান করা হয়নি। আল্লাহ রব্বুল আলামিন কাউরে কোনো ক্ষমতা দান করেননি। আল্লাহ নিজেই বলেছেন, আমি কাউরে কোনো ক্ষমতা দান করি, কোনো ঐশ্বরিক ক্ষমতা দান করিনি, কোনো অলৌকিক ক্ষমতা দান করে, আসমান এবং জমিনের কোনো অংশ, কোনো মালিকানা কাউরে দান করিনি এবং আমার সঙ্গে অংশীদারিত্ব হিসেবে আমি কাউরে কোনো অংশ দান করি। এই কথা থেকে বোঝা গেল যে আল্লাহ তাআলা পৃথিবীর কোনো মানুষকে অলৌকিক কোনো ক্ষমতা দান করেননি। পৃথিবীর কোনো মানুষ অলৌকিকভাবে কাউরে কোনো সাহায্য করতে পারে না। এই কথাটা এই আয়াতের দ্বারা সুস্পষ্ট হয়েছে। শুধু তাই নয়, মানুষের ভালো খারাপ করার কোনো ক্ষমতা বা এখতিয়ার পৃথিবীর কাউরে দান করা হয়নি। বলা হয়েছে, মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মিন রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা ওয়া হুয়াল আল্লাহ তাআলা যদি কারো জন্য তার নিয়ামতের দরজা খুলে দেন, সেই দরজা বন্ধ করার মতো কোনো সাহস কারো মধ্যে কারো সাধ্য নাই যে সে সেই দরজাটাকে সে সে বন্ধ করে দিবে, এমন ক্ষমতা কারো দিয়ে কাউরে দেওয়া হয়নি। আর আল্লাহ রব্বুল আলামিন যদি কারো নিয়ামতের দরজাটা বন্ধ করে দেন, পৃথিবীর এমন কারো সাধ্য নাই সেই দরজাটা কি খুলে দিতে পারে। ওয়া হুয়াল আজিজুল হাকীম, তিনি হচ্ছেন পরাক্রমশালী, তিনি হচ্ছেন প্রজ্ঞাময়। আমরা বুঝলাম আল্লাহর ক্ষমতার সঙ্গে পৃথিবীর কোনো মানুষের কোনো অংশীদারিত্ব নাই, কোনো অংশ নাই, কোনো মালিকানা নাই, কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা নবীদের কি ওলিদের কি যে ক্ষমতা দান করেছেন বলে বলা হয়, সেই ক্ষমতাটা আল্লাহ তার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ব্যতি রেখে কোনো নবী ওলি তার ক্ষমতা প্রকাশ করতে পারে না। তখনই প্রকাশ করতে পারে যখন আল্লাহর অনুমতি এবং ইচ্ছা এবং অনুমতি যখন পায়, তখনই নবীরা মুজিজা দেখাতে পারেন, ওলিরা কেরামত তখনই দেখাতে পারেন যখন আল্লাহর অনুমতি তখন সেখানে জারি হয়। এরপরে শিরকের নাম্বার প্রকার হচ্ছে ক্ষমতা। আল্লাহর ক্ষমতার সঙ্গে কাউরে কোনো অংশীদারিত্ব বানানো যাবে না, এটা আমরা বুঝতে পারলাম। এরপরে শিরকের জগতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট দুই নম্বর যে শিরক, সেই শিরকটা হচ্ছে আল্লাহর জ্ঞানের মধ্যে শরীক করা। আল্লাহ আলিমুল গায়ব, অদৃশ্য জগতের মালিক, অদৃশ্য যত জ্ঞান আছে সমস্ত অসীম জ্ঞানের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এর সঙ্গে দুনিয়ার কাউরে যদি আপনি অংশীদারিত্ব করেন তাহলে শিরিক হয়ে যাবে। আল্লাহর আলিমুল গায়েবের মতো যে জ্ঞান আছে সেই জ্ঞানের মতো জ্ঞান পৃথিবীর অন্য কারো আছে বলে মনে করা হচ্ছে শিরিক। যেমন খ্রিস্টানরা বিশ্বাস করতো ঈসা আলাইহিস সালাম আলিমুল গায়েব, গায়েব জানেন বলে বিশ্বাস করতো, নাউজুবিল্লাহ। আর মুশরিকরা বিশ্বাস করতো যে গণেকরম গায়েব জানেন, ভবিষ্যৎ জানেন বলে বিশ্বাস করতো, এই জন্য ওরা মুশরিক হয়নি। এভাবে বিশ্বাস করার কারণে আল্লাহ তাআলা যেহেতু কোনো মানুষকে গায়েবের ক্ষমতা দেন দান করেন, গায়েবের জ্ঞান দান করা হয়নি, দুনিয়ার কেউ গায়েব জানেন না। যারা গায়েব জানেন বলে বিশ্বাস করেন এরা সবাই মুশরিক বলা হয়েছে। দুনিয়ার কেউ গায়েব জানেন না, এমনকি নবী ওলিরা পর্যন্ত গায়েব জানেন না। কোরআনে বলা হয়েছে, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতকে বলিয়া দিন, আল্লাহ বাদে দুনিয়ার আসমান জমিনের মধ্যে কাউকে গায়েবের জ্ঞান দান করা হয়, এই কথাটা আপনি আপনার মধ্যে জানিয়ে দিন। এরা যেন গায়েবের অধিকারী বলে কাউরে বিশ্বাস না করে, এরা যেন কোনো নবীরে গায়েবের মালিক মনে না করে, এরা যেন কোনো নবীরে গায়েবের মালিক বলে মনে না করে, কোনো ফেরেশতারে এবং পৃথিবীর কোনো মানুষকে গায়েবের অধিকারী বলে মনে না করে। এই জন্য আপনি বলে দিন, দুনিয়ায় আসমান জমিনের মধ্যে এমন কাউ নাই যারে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব দান করে। গায়েবের জ্ঞান কাউকে দেয়া হয়নি। গায়েবের জ্ঞান একজন জানেন, তিনি কে? আল্লাহ। কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীদেরকে ডাকা হবে, জিজ্ঞেস করা হবে, বলো তোমরা গায়েব জানো, তোমরা বলো কি জানো বলো। ইয়াউমা ইয়াজমাউল্লাহু রুসুলা ফায়াকুলু মাযা জীবিতম, তখন নবীরা বলবে ক্বালু লা ইলমা, আমরা গায়েব জানি না, গায়েবের মালিক একমাত্র আপনি আল্লাহ, আপনি গায়েব জানেন, আপনি বাদে দুনিয়ার কেউ গায়েব জানে না। সেই কথা কিয়ামতের ময়দানে স্বীকৃত করা হবে, সেই কথাটা কিয়ামতের ময়দানে আবার ঘোষণা করা হবে। এই জন্য কোনো নবী, কোনো ওলি, কোনো মানুষ, কোনো সৃষ্টি, দুনিয়ার কেউ গায়েব জানেন না। গায়েব জানেন একজন, তিনি কে? আল্লাহ। নবী এবং ওলি সম্পর্কে বলা হয় আমাদের রসুল গায়েব জানেন। যদি কেউ বলেন, এই কথাটা জেনে রাখবেন, মোল্লা আলী কারি বলেছে, যদি কেউ এই কথাটা দাবি করেছে নবী গায়েব জানেন বলে যদি কেউ বিশ্বাস করে, নবী গায়েব জানেন বলে বিশ্বাস করা হচ্ছে কুফরি। হানাফি মাযহাবের ফতোয়া, গায়েব জানেন বলে যদি নবীরা গায়েব জানেন বলে যদি কেউ বিশ্বাস করে, সাথে সাথে কুফরি হয়ে যাবে, নাউযুবিল্লাহ। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, আপনি আপনার উম্মতের বলিয়া দিই, আপনি যে গায়েব জানেন না, গায়েবের জ্ঞান যে আপনার দেয়া হয়নি, সেই কথাটা আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন। কোরআনের আয়াতের মধ্যে এই কথাটা বলা হয়েছে। কি বলা হচ্ছে শুনুন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান। আপনি আল্লাহর ইচ্ছা ছাড়া আমি নবীর নিজের কোনো ভালো মন্দ কোনো কিছু করার ক্ষমতা আমার না। নবী বলতেছে আল্লাহর ইচ্ছা ছাড়া আমি আমার মতো এত বড় নবী হয়ে আমি আমার নিজের ভালো খারাপ কোনো কিছু করার ক্ষমতা আল্লাহ আমাকে দান করে।
ইউসিবানা ইল্লা মা শাআ আল্লাহ। এরপরে বলা হয়েছে ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র। আমি যদি গায়েব জানতাম তাহলে প্রভূত জ্ঞান অর্জন করতে পারতাম, প্রভূত কল্যাণ হাসিল করতে পারতাম। আমি যদি গায়েব জানতাম ওহ কল্যাণ নিয়ামত আমি উপভোগ করতে পারতাম। ওয়ামা মাসানিয়া দুনিয়ার কোনো ক্ষতি আমাকে স্পর্শ করতে পারত না। ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাউমি। এর দ্বারা প্রমাণ হচ্ছে যে আমি নবী গায়েব জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়া আল্লাহ বলাচ্ছেন যে আপনি যে গায়েব জানেন না সেটা আপনি আপনার উম্মতদের জানিয়ে। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী নিজে বলছেন যে আমি গায়েব জানি না, তাহলে আপনারে কেন পাঠানো হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাউমি, মুসলিম জাতিরে যেন আমি সতর্ক করতে পারি, মুসলিম জাতিরে যেন আমি জাহান্নাম থেকে সতর্ক করতে পারি আর জান্নাতের সুসংবাদ যেন তাদেরকে দিতে পারি, এই জন্যই আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমরা দেখতে পাই যে খ্রিস্টানরা, মুশরিকরা, শিয়ারা বিভিন্নভাবে গায়েব, আলিমুল গায়েবের এই জ্ঞান দাবি করে। শিয়ারা দাবি করে। শিয়ারা শিয়াদের যে ইমাম আছে, ইমামদের ক্ষেত্রে তারা দাবি করে যে আল্লাহর বিশ্ব পরিচালনা ক্ষমতার এবং জ্ঞানের মধ্যে ইমাম তাদের ইমামদের অংশীদারিত্ব আছে বলে এরা বিশ্বাস করে। নাউজুবিল্লাহ। এরা এদের ইমামদের নামে তো দাবি করতে করে আর করে। এখন এরা চিন্তা করে যে যদি নবীরও যদি এখান থেকে বাদ দেয়া যায় তাহলে মানুষ বিশ্বাস করবে না যে এই ইমামদের গায়েবের শক্তি আছে, গায়েবের জ্ঞান আছে, এ কথাটা বিশ্বাস করবে না যদি নবীদেরও গায়েব আছে এ কথাটা নবীদের নাম থেকে বাদ দেওয়া যায়। এই জন্য এরা জোর করে বাধ্য করে নবী গায়েব জানে, নবীর উপরে গায়ে আল্লাহর একটা ক্ষমতা এরা চাপিয়ে দিয়েছে। তো সো আল্লাহ রব্বুল আলামিন বাদে দুনিয়ার কাউরে গায়েব জানার এই ক্ষমতা দেয়া হয়। এই জন্য বাইরারে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না যে আল্লাহ বাদে আর কেউ গায়েব জানেন। কোনো নবী, ফেরেশতা, ওলি, পীর, কোনো মানুষ, কোনো সৃষ্টি গায়েব জানেন না। গায়েব জানেন একজন, তিনি কি একমাত্র আল্লাহ। আল্লাহ বাদে কেউ গায়েব জানেন না। বিশ্ব পরিচালনার ক্ষমতা একমাত্র আল্লাহর কাছে আছে। আল্লাহ বাদে আর কাউরে বিশ্ব পরিচালনার ক্ষমতা দান করা হয়নি। আল্লাহ বাদে আর কাউরে বিশ্ব সৃষ্টিকারী বলে মনে করা যাবে না। আল্লাহ বাদে আর কাউরে রিজিকদাতা মনে করা যাবে না। আল্লাহ বাদে আর কাউরে জীবনদাতা, মরণদাতা, বৃষ্টিদাতা বলে মনে করা যাবে না। আল্লাহ বাদে আর কাউরে গায়েবের আলিমুল গায়েব মানা যাবে না। সর্বশক্তিমান একমাত্র আল্লাহ, তিনি বাদে আর কাউরে এই এটা মনে করা যাবে না, এই গুণটা আছে বলে মনে করা যাবে না। আল্লাহ বাদে আর কাউরে সিজদা করা যাবে না। আল্লাহ বাদে আর কারো নামে মানত করা যাবে না, আর কারো নামে পটু জমে করা যাবে না, আর কারো নামে সংসর্গ করা যাবে না। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমলের তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।